প্রিয় সুধী, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী প্রতিটা মুসলমানের অবশ্যই জানা থাকা দরকার। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। যদি একবারে না দেখতে পারেন তাহলে ভিডিওটি কারো কাছে।
এমন এক সময় ছিল যখন আরব দেশের সবল লোকেরা দুর্বলের উপর অত্যাচার করত, নারীকে ভোগের সামগ্রী হিসেবে ব্যবহার করা হতো,
মেয়ে সন্তানকে জীবন্ত কবর দেওয়া হতো। লোকেরা সবসময় কুসংস্কার ও পাপাচারে লিপ্ত থাকত, মূর্তি পূজা করত, খুন, চুরি, ডাকাতি ইত্যাদি করে বেড়াতো। এমনই এক সময়ে আল্লাহ তাআলা সকল মানুষের হেদায়েতের জন্য হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শেষ নবী ও বিশ্বনবী হিসেবে প্রেরণ করলেন। ইসাই 571 সনে 12 রবিউল আওয়াল সুবেহে সাদিকের সময় হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরবের বিখ্যাত কুরাইশ বংশে জন্মগ্রহণ করেন। তার পিতার নাম ছিল আবদুল্লাহ এবং তার মাতার নাম মা আমেনা। তার জন্মের আগেই পিতা আবদুল্লাহ ইন্তেকাল করেন, ফলে তার দাদা আব্দুল মুত্তালিবের উপর তার লালন পালনের দায়িত্ব আসে। এক সময় শিশু মুহাম্মদকে রেখে আব্দুল মুত্তালিবও ইন্তেকাল করেন। অতঃপর চাচা আবু তালেব তার লালন পালনের দায়িত্ব গ্রহণ করেন। বাল্যকাল থেকেই তার মাঝে ছিল সততা, কোমল স্বভাব, অপরিসীম কর্তব্যবোধ, চারিত্রিক সৌন্দর্য, অসীম সাধুতা, আমানতদার প্রভৃতি সদ্গুণ। এসব সদ্গুণের জন্য আরববাসীরা শ্রদ্ধা ও প্রীতির সঙ্গে তাকে আল আমিন বা বিশ্বস্ত খেতাবে ভূষিত করেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ব্যবসার কাজে চাচা আবু তালেবের সাথে বিভিন্ন স্থানে সফর করতেন। ব্যবসা বাণিজ্যে তার প্রচুর লাভ হতো। সর্বকাজে এবং সর্বত্রই রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অসাধারণ মানুষ হিসেবে চিহ্নিত হতেন। সে সময় মক্কার ধনবতী বিধবা মহিলা বিবি খাদিজা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গুণের সুখ্যাতি শুনে নিজের ব্যবসায়ের মাল তার হাতে তুলে দেন। অতঃপর ধীরে ধীরে তার গুণের অনুরক্ত হয়ে খাদিজা তাকে বিবাহের প্রস্তাব দেন। এ সময় হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স ছিল 25 বছর। চাচার অনুমতি নিয়ে তিনি 40 বছর বয়সের বিধবা মহিলা বিবি খাদিজাকে বিবাহ করেন। ছোটবেলা থেকেই তিনি সত্যের সন্ধানে গভীর চিন্তায় ডুবে থাকতেন।
একদিন হেরা পর্বতের গুহায় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গভীর চিন্তায় মগ্ন ছিলেন। সে সময় জিব্রাইল আলাইহিসসালাম তার কাছে এসে নবুয়তের সুসংবাদ দেন। তখন তার বয়স ছিল 40 বছর।
কিছুদিন পর আল্লাহ তাআলার আদেশ পেয়ে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলাম প্রচার শুরু করেন। ইসলামের দাওয়াত পেয়ে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা
প্রথম মুসলমান হলেন। তারপর ইসলাম ধর্ম গ্রহণ করলেন কিশোর হযরত আলী রদিয়াল্লাহু তাআলা আনহু, তারপর গোলাম জায়েদ বিন হারিস রদিয়াল্লাহু তাআলা আনহু, বয়স্কদের মধ্যে হযরত আবু বকর সিদ্দিক রদিয়াল্লাহু তাআলা আনহু ও অন্যান্য সাহাবীগণ। এভাবে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানুষকে কালেমার দাওয়াত দেন। তিনি সকল প্রকার অন্যায় কাজ ছেড়ে দিতে বলেন। ধীরে ধীরে মুসলমানের সংখ্যা বৃদ্ধি পেতে থাকে। এতে পাপাচারে লিপ্ত কুরাইশরা উত্তেজিত হয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর অত্যাচার শুরু করে দেয়। কাফেররা সমবেত হয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হত্যা করার ইচ্ছা করলেন। তিনি আল্লাহ তাআলার হুকুমে শত্রুদের নির্ধারিত দিনেই মদিনায় হিজরত করেন। তখন থেকেই হিজরি সন গণনা শুরু হয়। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মক্কা থেকে মদিনায় চলে আসলেন, তখন তার সম্মানার্থে সে শহরের নাম রাখা হয় মদিনাতুন নাবী, অর্থাৎ নবীর শহর। সংক্ষেপে একে মদিনা বলা হয়। যেসব বিশ্বাসী সাহাবী জন্মভূমি ছেড়ে মদিনায় গিয়েছিলেন তাদেরকে মুহাজির বলা হয় এবং যেসব সাহাবী মুহাজিরদের আশ্রয় ও সাহায্য দিয়েছিলেন তাদেরকে আনসার বলা হয়। বাইরের শত্রুদের হাত থেকে মদিনাকে রক্ষা করার জন্য হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুসলিম, খ্রিস্টান, ইহুদি ও অন্যান্য সম্প্রদায়ের মাঝে ঐক্য সৃষ্টি করেছিলেন। তাকে মদিনার সনদ বলা হয়। রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পায়ে হেঁটে ইসলামের দাওয়াত দিয়ে বেরিয়েছেন। কাফেররা তার উপর অনেক অত্যাচার জুলুম করেছে, কিন্তু তিনি সব নীরবে সহ্য করে দিন প্রচার করেছেন। মদিনায় ইসলাম প্রতিষ্ঠিত হওয়ার কারণে কাফেররা খুবই রাগান্বিত হয়। এ কারণে মদিনাবাসীর ওপর কয়েকটি যুদ্ধ সংগঠিত করেন। প্রায় সকল যুদ্ধেই মুসলমানরা বিজয়ী হন। অবশেষে ভুল বুঝতে পেরে কাফেররা ধীরে ধীরে ইসলাম ধর্ম গ্রহণ করেন।
হিজরতের ৮ বছর পর হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 10,000 মুসলমান নিয়ে বিজয়ী বেশে মক্কায় হজে আসেন। সাথে সাথে মক্কাবাসী